নরসিংদীর দুই উপজেলার বিস্তীর্ণ চর এলাকায় প্রায়ই হয় রক্তক্ষয়ী টেটা যুদ্ধ। যুগ যুগ ধরে চলা এইসব সংঘর্ষে প্রাণ এবং সম্পদহানি ঘটলেও তা ঠেকানোর কোনো উপায় বের করতে পারছে না পুলিশ।
রায়পুরার নীলক্ষার চরের সাম্প্রতিক একটি লড়াইয়ের ছবি এটি। তবে কেবল এই চর না, বা এটি কেবল একদিনের ঘটনা নয়। জেলা সদর এবং রায়পুরা উপজেলায় ১০টি ইউনিয়নের বিচ্ছিন্ন চরগুলোতে এরকম লড়াই হয় কদিন পর পর। বেশিরভাগ ক্ষেত্রেই এই সংঘর্ষগুলোর শুরু হয় ব্যক্তি পর্যায়ে ছোটখাটো বিরোধ নিয়ে, পরে তাতে জড়ায় এলাকার মানুষ। কখনো কখনো মারামারি করতে অন্য এলাকা থেকেও লোক ভাড়া করা হয়।
সেই ইউনিয়নের কথা কি আমরা হারাবো? সমুদ্র টানে মানুষ, বাস গাড়ি টানে, শনিবার টানে।
তো দুই ভাইয়ের মধ্যে ঝগড়া, পরে একটা খুন হয়েছে। দুই ভাই এক গ্রামেরই দুইজনে দুই দল নিছে এই গ্রামে। এরপরে সরতে সরতে পুরা ইউনিয়নটাই সরছে।
এরকম সহিংসতায় মৃত্যুর সংখ্যাটা রীতিমতো আঁতকে ওঠার মতো। স্বাধীনতার পর গত ৪ দশকে চরের দুই পক্ষের এই টেটা যুদ্ধে কেবল নীলক্ষার চরেই মারা গেছেন ৩০ জন। আর এই ছবিই বলে দেয় সম্পত্তির ক্ষয়ক্ষতি কী ধরনের হয়। জেলা সদর এবং থানা থেকে দূরবর্তী এবং দুর্গম এসব জনপদে এ ধরনের মারামারির প্রবণতা ঠেকানোর উপায় কি জানে না পুলিশ। মাস ছয়েক আগে বিভিন্ন চরের মানুষদের ডেকে সংঘর্ষে না জড়ানোর অঙ্গীকার আদায় করা হয়, কিন্তু কাজ হয়নি কিছুতেই।
আমাদের যে শটগান, আমাদের যে টিয়ার শেল, এর কাছে এরা আমার মনে হয় যে অত সহজে ওদেরকে ইয়ে করা যায় না। ওরা এগুলোর সাথে অভ্যস্ত হয়ে গিয়েছে। ওরা এতে মানে সকল সময়ই সবটা ওরা কার্যকর হিসেবে এখানে করা যায় না ওদের সাথে।
পুলিশ মনে করে কেবল প্রশাসনিক ব্যবস্থা দিয়ে এমন সংঘর্ষে জড়ানোর প্রবণতা দূর করা কঠিন। এজন্য গণ্যমান্যদেরকে দিয়ে স্থানীয়দেরকে উদ্বুদ্ধ করার কাজ চলবে। Independent news.